জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়েফের অলি গলিতে চলে গেলেন। এক পেয়ালা পানি আমাকে কেউ দিতে পারবে? বলা হলো, কি জন্য তোমাকে পানি দিব? যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তায়েফবাসী আমার নবীকে পাথর মেরে জমিনে রক্তাক্ত করে ফেলেছে, আমার নবী বেহুশ হয়ে জমিনে পড়ে আছে। তায়েফবাসী এত নিষ্ঠুর হয়ে গেল, যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও যায়েদ, যত পানি লাগে তুমি নিয়ে যাও, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য এক ফোঁটা পানি আমরা দিতে পারবো না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আঙ্গুরের বাগান ছিল, সেখান থেকে তিনি খবর পাওয়ার সাথে সাথে এক পেয়ালা আঙ্গুরের জুস করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পান করালেন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। সুবহানাল্লাহ, তার একটু জ্ঞান ফিরে আসলো। আসার সাথে সাথে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও যায়েদ, মক্কার জমিনে আমার জায়গা হলো না, তাইফেও আমার জায়গা হলো না, আমি এখন কোথায় যাব, আমি এখন কোথায় যাব? চলো আবার ফিরে মক্কায় চলে যাই। মক্কার দিকে তাকিয়ে তিনি ধা ধা করে কাঁদে, চোখে পানি ফেলে। ওই মক্কার মরুভূমির দিকে তাকায়, মক্কার পাহাড়ের দিকে তাকায় আর বলে, ও মক্কাবাসী, আমি কি অন্যায় করেছিলাম? এই মক্কাতে আমি বড় হয়েছি, এই মক্কাতে আমার শৈশব কেটেছে, এই মক্কাতে আমার কৈশোর কেটেছে, আমার যৌবন কেটেছে।
আরে ভিডিও হতেছে, পরে বলতেছি। আচ্ছা। হুম।
আমি তো কারোর উপরে কোনো অত্যাচার করি না, নির্যাতন করি নাই।
হ্যাঁ।
একমাত্র শুধুমাত্র কালিমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে মক্কাবাসী আমাকে মক্কা থেকে বের করে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও যায়েদ, তুমি মক্কায় চলে যাও এবং বলো মুহাম্মদ মক্কায় আসবে, তোমরা কি কেউ আশ্রয় দিতে পারবে নাকি? আল্লাহু আকবার। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের ঘরে ঘরে চলে গেলেন। ও অমুক মুসলিম, ও অমুক মুসলমান, আমার নবী তায়েফ থেকে আবার মক্কায় আসবে, তোমরা কি কেউ আশ্রয় দিতে পারবে নাকি? কোন একজন মুসলমান রাজি হলো না মুহাম্মদকে আশ্রয় দেওয়ার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছে পাঠাইলেন, আল্লাহু আকবার। তার নাম হলো মুতঈম ইবনে আদি। আল্লাহু আকবার বলেন। একজন অমুসলিমের কাছে পাঠিয়ে দেন এবং বললেন যে যাও, মুতঈম ইবনে আদির কাছে যাও এবং বলো মুহাম্মদ তোমার ঘরে আশ্রয় চায়, তুমি আশ্রয় দিবে নাকি? বলার সাথে সাথে মুতঈম ইবনে আদি রাজি হয়ে গেলেন এবং বললেন যে আমি মুহাম্মদকে মক্কায় আশ্রয় দেব। সুবহানাল্লাহ। মুসলমান মুহাম্মদকে আশ্রয় দিতে রাজি হলো না, অথচ একজন ইহুদি, একজন বিধর্মী, সে রাজি হয়ে গেলে এবং তিনি বললেন যে আমি মুহাম্মদকে আমান দিব। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি তাকে নিরাপত্তা দিব, শেল্টার দিব, তাকে আমি রাজনৈতিক আশ্রয় দিব। অমুসলিম ভাইয়েরা যারা আছেন এখান থেকে তারাও শিক্ষা নিতে পারবেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রয়োজনের ক্ষেত্রে অমুসলিমদের থেকেও সাহায্য নিয়েছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তিনি প্রয়োজনের ক্ষেত্রে অমুসলিমদের সাথে তিনি লেনদেনও করেছেন। এই জন্য মুতঈম ইবনে আদি যখন ইন্তেকাল করলেন তখন বদরের যুদ্ধ হলো, 70 জন কাফেরকে বন্দী করা হলো, হাঁটু গেড়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসানো হলো। তখন তিনি বললেন, লাউ কানা মুতঈম ইবনে আদি হাইয়ান, ওই ইহুদি মুতঈম ইবনে আদি যদি আজকে জীবিত থাকতো, সে যদি তোমাদের জন্য ওসিয়ত করত, তোমাদেরকে আমি আজকে মাফ করতাম। বলেন সুবহানাল্লাহ। একজন ইহুদি বিধর্মী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা ভোলেন নাই, তিনি তাকেও কি করেছেন? দোয়া করেছেন। আজকে আমি আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের আয়াত তেলাওয়াত করেছি। আমার এই আয়াতের উদ্দেশ্য হলো যুগে যুগে মুসলমানদের ইসলামের ক্ষতি মুসলমানরা যত করেছে, অমুসলিমরা এত ক্ষতি করে নাই। ঠিক কিনা বলেন? যুগে যুগে ইসলামের ক্ষতি অমুসলিমরা যা করেছে তার চাইতে মুসলমান নামধারী মুনাফিকরা বেশি করে দিনে কাল বলেন। দীর্ঘ 16টা বছর কারাগারের মধ্যে ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে কি নির্মম নির্যাতন করেছে।
অসংখ্য ওলামা একরামকে জেলখানার মধ্যে অন্ধকারে রেখেছে। এটা কি কোন কাফের করেছে না মুসলমান নামধারী মুনাফিক করেছে? এই জন্য সূরা মুনাফিকুন ছোট না বড়? সূরা মুনাফিকুন হলো বড়, অনেক বড় সূরা। আর সূরা কাফিরুন ছোট্ট একটু সূরা। অর্থাৎ কাফেরদের চেনা সহজ, এই জন্য কাফেরদের সূরাও ছোট। মুনাফিকদের চেনা কঠিন, এই জন্য মুনাফিকদের সূরাও বড়। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের একদম সর্বনিচ স্তরে থাকবে, সর্বনিচ স্তরে থাকবে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, এবং তাদের কোনো সাহায্যকারীও থাকবে না। আল্লাহু আকবার। তাহলে ইসলামের ক্ষতি যুগে যুগে অমুসলিমরা যা করেছে, মুসলমান নামধারী মুনাফিকরা তার চাইতে বেশি করেছে। আজকে আমার আলোচনার উদ্দেশ্য হলো, একজন ইহুদি, একজন মুশরিক রাসূলুল্লাহকে শেল্টার দিল, দুইটা নাঙ্গা তরবারি নিয়ে তার সন্তান চলে গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে welcome জানানোর জন্য। আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তওয়াফ করেন, সাই করেন, সাফা মারওয়া সাই করতেছেন, কাফের মুশরিকরা টেরা টেরা দেখে। কিন্তু ওই যে মুতঈম ইবনে আমের, তিনি যে শেল্টার দিয়েছেন, তাকে যে আশ্রয় দিয়েছেন, এই ভয়ে তার উপরে কেউ অত্যাচার করতে পারে না, কেউ নির্যাতন করতে পারে না। এই জন্য মুনাফিকরা হলো বর্ণচোরা, মাকাল ফল হিঙ্গুল বরণ, দেখতে অনেক সুন্দর হলুদ বর্ণের, ভিতরে ছাগলের লাদি। মুনাফিক চেনা কঠিন। মুনাফিক কাফেরের মধ্যে আছে, হিন্দুর মধ্যে আছে, বৌদ্ধের মধ্যে আছে, খ্রিস্টানের মধ্যে আছে, মুসলমানের মধ্যে বেশি না কম? এই জন্য মুনাফিকদের থেকে সাবধান থাকতে হবে। ইসলামের ক্ষতি যুগে যুগে মুনাফিকরা যা করেছে, ও মুসলিমরা তো করে নাই। এখন সময় এসেছে, সময় এসেছে মুসলমান, দাবার গুলটি পাল্টে গেছে, মুসলমানদের খুঁজে খুঁজে বের করতে হবে। আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো টুপি লাগাইয়া, পাগড়ি লাগাইয়া যারা মুনাফিকি করে, এদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে।
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো! তাকবীর!
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
সুন্দর আলোচনার জন্য হাফেজ সাহেবকে ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাওলানা আশরাফুল ইসলাম চিশতি সাহেব। মাওলানা আশরাফুল ইসলাম চিশতি সাহেব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দিশারি, আখিরি জামানার শেষ পয়গম্বর, সেই নবীর উপরে সবাই সংক্ষেপে দরুদ ও সালাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত, সুতরাং ভূমিকাতে না গিয়ে আমরা সরাসরি আলোচনায় শুরু করবো ইনশাআল্লাহ। তো যে কয়েকটা মিনিট সময় পেয়েছি, বড় ভাই হাফেজ ইব্রাহিম ভাই আমার কথার অনেকটাই বলে ফেলছে, ওই কথার সাথে শুধু আমি জোড়া দিয়ে একটু কথা বলবো ইনশাআল্লাহ। সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন কিছু কথা এই কয়েকটি মিনিটে কথা বলার সময় দেন, সুযোগ করে দেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন মানবতার নবী, যিনি ছিলেন উদারতার নবী, যে লোকটি, যে নবী সমাজের সবাই তাকে আলামিন বলে ডাকলো, সমাজের সবাই তাকে কি বলে ডাকলো? আলামিন, বিশ্বাসী লোক। মুহাম্মাদের মতো এমন একটি লোক মক্কার জমিনে কেন পৃথিবীর ভিতরে হয় না, কথা ঠিক কিনা? যে লোকটাকে সবাই সার্টিফিকেট দিল, আমানতদার হিসাবে ঘোষণা করলো, এত সুন্দর একজন মানুষ, এত সৎ চরিত্রের একজন মানুষ, এমন কি হলো, এমন কি ঘটনা তার ঘটলো, কার মাথায় বাড়ি দিল, আর তাকে তার পিছনে মানুষ শত্রু লেলিয়ে দিল এবং কি তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র পর্যন্ত করলো। কথা বলেন ঠিক কিনা? তার তো আর কোনো অপরাধ ছিল না, শুধু অপরাধটা কি? কাফেরদের কাছে অপরাধটা কি ছিল? কি যে কালেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ এই কালেমা আমরা না বুঝলেও আরবের মানুষ কিন্তু বোঝে কালেমার অর্থটা কি। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারা ভাবলো, তারা চিন্তা করলো, এই কালেমাকে যদি গ্রহণ করি তাহলে আমরা যেভাবে রাষ্ট্র পরিচালনা করছি, আমরা যেভাবে লুটে ফুটে খাচ্ছি, এটা তো আর হবে না। কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, ইসলামের শাসন যদি সমাজে কায়েম হয়ে যায়, ইসলামের শাসন যদি সমাজে কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে যদি শাসন চলে সমাজে, তাহলে সমাজটা কেমন হবে? এমন সুন্দর সমাজে রূপান্তরিত হয়ে যাবে, সমাজটা এত সুন্দর হবে, একজন মজুসিও তার স্বাধীনতায় তার ব্যবসা করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা, যখন তিনি মদিনার প্রেসিডেন্ট, সন্তানেরা মায়ের কাছে পায়েস খেতে চেয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছেন, স্বামী, সন্তানেরা একটু পায়েস খেতে চেয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রাণের স্ত্রী, আমার তো তেমন কোনো টাকা পয়সা নাই, আমার তো কোনো ধন সম্পদ নাই। স্ত্রী বলে, প্রাণের স্বামী, আপনি আগামী মাসের বেতন থেকে কিছু অর্থ নিয়ে আসেন, যে অর্থ দিয়ে আমরা পায়েস রান্না করে সন্তানদের খাওয়াই দেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্ত্রী তুমি শুনে রাখো, এটা আমি তো করতে পারবো না, তার কারণ আগামী মাস পর্যন্ত আমি বেঁচে থাকবো এই গ্যারান্টি তো আমার নাই। আসলো কেমন করে, পায়েসটা কোথায় পেলেন? স্ত্রী বলে, প্রাণের স্বামী, দীর্ঘ একটি মাস যে আপনি বাজার করার জন্য অর্থ দিয়েছিলেন, সেখান থেকে এক পয়সা দুই পয়সা করে বাঁচাইয়া বাঁচাইয়া এই যে পায়েসের ব্যবস্থা করেছি। পরবর্তী দিনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত